লাভ মারলে আমি মাঝে পলাবো।
এই কাক মাছ মারতে নিয়ে আসে, মাছ মারতে নিয়ে আসে কেউ।
যেহেতু এখানে সব বসে একবার এখানে মায়ের তারপরে মেসেজ করে দাও।
ওই মশাইটা চালু করে লিয়ে আনো।
এক ভাতারেও পেট ভরে না, কয় ভাতা তুই খাবি?
তেলের কালার এরকম কে পানি মিশাইছে নাকি?
মুত নুখানি।
একদম কাছে ফেনা
20 টাকা খায়া 20 টাকা মুত নু।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, পানি খেলি আর তুলবো, তুলে দে।
এখানে 1 কেজি। এই যে ওই শুকিনে ফেলালে তো হয়।
এই না, এই হচ্ছে গুছানো সাংগ্রান হ্যাংটা দেবেন না, বুঝছিস?
এখানে প্রচুর মাছ আছে, দেখো। প্রচুর মাছ,
প্রচুর আছে, প্রচুর।
এটা মাছের একটা মার।
লাগবে নামো না, নামো না, নামো না। মশাইটা লিয়া।
এই মশারিটা লিয়া।
পানি স্যার।
এই কঠিন কঠিন।
ওই যা, আর লাগবে না। আর লাগবে না রে স্যার।
হাত ধরতে পারে না, এক জাত ঘুরে এক মুখ।
বড় মাছ ধরলে
দারু সুদি আগে না, আমি পাইপটা বের করে ফেলবো।
কালকে একটা মাছ, একটা মাছ দেখবো, বাগার মাছ বেশি
বাগার
আমার পার্টনারেরা পাইছে।
ওই ইয়াটা লিয়া, মশাইটা লিয়া, তোর অনেক হচ্ছিস মাছ মাছ হয়েছে।
মশাইটা দে।
তাড়াতাড়ি পাইপ দেন না ফাটে।
এই মালটা দেখে ভয়
এক করে ফেলাবেন না, বুঝলেন? আস্তে করে ফেলাবেন। ওই
বিসমিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদের কি সালমান তোমার নিয়ে আসছে। যা।
এ বেটা মাসুম, ওরে পানি কিরম?
রাখিনি
ও ফুটবলের মাথার কাছে একজন নামতে হবে।
পাইপের গোড়াটা খালি পরিষ্কার করে দিব না, খালি ডালি দিব তো, ডালি কই?
ওই ডালিটা কোনটি ডালি?
বালাগাড়ি বাচ্চা কতগুলি মাছ পাইছো?
দে দে ওদিক দে।
ইতিমধ্যে 5 লিটার তেল ফুরাইছে, এদিকে আরো ফুরাবে, দেখা যাক। মাছ খালি টুবুক টুবুক করছে। ওই ওই পানি দিও না বেটা। মনির কাকা শেখছে, সোহেল আমাদের সেলিব্রিটি সোহেল। এদিক ঢেল মেরেছে, ঢেল মেরে ভিজিয়ে দিয়েছে আমাদের সেলিব্রিটিকে, সেলিব্রিটিকে ভিজিয়ে দিয়েছে। সেলিব্রিটি এখন খুব রাগান্ত আছে, মনে হচ্ছে পাক টাক মারবে। এই যে গাইজ সব পলাচ্ছে, অনেক মজা।
মাছ
এই যে মাসুম, আমাদের সালমান সাহেব পলাচ্ছেন ইতিমধ্যে, ওনার মেলা কাজ। আমরা দেখতে পাচ্ছি এই পাইপ দিয়ে যাচ্ছে পানি। এখানে পরিচালনাতে আছেন মাসুম সরকার।
এখন কিভাবে দেবো বল?
জড়ি দাও, তল দাও, ওই ইয়ার তল দি দাও সাইডে। এই মাইরি টাইরি দিবি দে। এখানে সবাই কাজ করছে, আমরা এখন ওদিকে চলে যাই, মাছ ধরা দেখতে হবে। এই মাছ মারা যে এত মজার কাজ, আমারই কষ্ট হচ্ছে যে আমি মাছ মারতে পারছি না, শুধু আপনাদের জন্য। আমাদের মনের কাকা খুব মাছ ধরছেন। রাফি সরকার। মনে হচ্ছে অ্যানাকন্ডা, একটা অ্যানাকন্ডা পেয়ে গেছে, অ্যানাকন্ডা, অ্যানাকন্ডার বাচ্চা পেয়েছে একটা।
ভাই 2 কোটি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের কাকা খেপে গেছে মাছ।
হয়ে যাচ্ছে মাছ, মাছের খেলা হয়ে যাবে এখন শুরু। মাছ ধরা শেষ, ও দিয়ে মাসুম নেমে যাচ্ছে, ডালি বাড়া যাচ্ছে, তার মানে কি ভয়ে ভয়ে মাছ পেয়েছে। ইতি শুরু হয়ে গেছে, কারণ এই মুহূর্তে গন্ডগোল ফ্যাসাতি হলো মজার জিনিস, এটাই খুশি আনন্দ, কারণ হয়ে গেছে সব কাজ। আমার কাকা তো খুব উত্তেজনাতা আছে যেন কখন মাছ ধরবে আর কখন বাড়িতে নিয়ে যাবে আর কখন খাবে। সবাই খিদে খিদে লেগেছে, সবাইকে দেখাই দিচ্ছে যে আমি একটা মাছ পেলাম। মাসুম মারো। সো হ্যালো গাইস, এই যে মাছ, মাছটা খুব, এটাই হলো। আমরা এখন মাছটা ধরে হাড়ের মধ্যে দিয়ে দেবো। এখানে আরো মাছ পেয়েছি। এই যে ইনি হলো আমাদের হলো মেশিন ইঞ্জিনিয়ার কোচ। আপনারা যারা মাছ নেবেন আমাদের কাছে অর্ডার করবেন, আমরা মাছ দিয়ে দেবো, সমস্যা নাই, একবারে খাঁটি মাছ। আবার আসছে একটা কই মাছ, অনেক ইয়া হয়, তার জন্য এটাতে ধরতেও দেখেন কিরম করছে। যাচ্ছে, আবার মাছ ফেলাচ্ছেন মাসুম, এদিক মাছ ধরছে। ওই যে অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা মধু দেখতে পেলাম না, নাহলে অ্যানাকোন্ডা চলে গেল। তো হ্যালো গাইজ, আমরা এখানে চলে আসছে সেলিব্রিটি সোহেল, সোহেল চলে এসছে, সোহেল মাছ ধরছে। সোহেল উপরে মারো চেঙ্গা। তো সোহেল আমরা ধরবো। আরে অনেক মাছ পারছে, সমস্যা নাই, দেখা যাক ইনশাল্লাহ অনেক মাছ হবে আল্লাহর রহমতে। দেখা যাক, মাছ মাছ তো না, মাছ আনন্দের জন্য। এক পাট স্যান্ডেল তো দেখা যাচ্ছে, আমি স্যান্ডেল দিচ্ছি, কি কর আপনারা কমেন্টে বলবেন, কমেন্টে। সো দেখা যাচ্ছে জয়েন ভাই ঢোকে গেছে, তার জন্য দাঁড়ায় আছে। দেখা যাক। দুঃখের বিষয় হলো অ্যানাকোন্ডা সাপটা আপনারা দেখালে হলো না, সাপটা হলো ধোড়া সাপ, তার জন্য সাপটা অনেক বড় ছিল।
হ্যাঁ মাসুম আসতে মারো। দেখা যাচ্ছে সবাই ইয়া করছে। কাকা তো খেপে গেছে, কারণ আপাতত কাকা তো খেপে গেছে, কারণ যে পর্যন্ত টাকা খরচ করছে সে পরিমাণ মাছ নাই। এদিকে আমাদের ইয়া হাসতেন, কারণ মাছ নাই হাসবেই তো, কারণ কত লস। তিনি হলো এই মেশিনের মালিক, তিনারও কষ্ট, যদি মাছ না পায় তাহলে তো অনেক সমস্যা, মাছ কম পাবে। আমরা ভেবেছিলাম অনেক মাছ পাবো, কিন্তু সেই আর তো না পাচ্ছি না। দেখা যাচ্ছে ওই পাশে মাছ মারছে। মাসুম খুব আগ্রহের সাথে মাছ ধরছে, দেখা যাক ইনশাল্লাহ অনেক মাছ হবে। নয়ন ভাই সাপের ভয়ে উঠে এসেছে। হৃদয় ভাই, আপনারা সবাই নয়ন ভাই নামে চিনেন, কিন্তু আমরা চিনি হৃদয় ভাই নামে আপনারা সবাই চিনেন, কিন্তু আমরা চিনি, আমাদের ডাক নাম হলো নয়ন ভাই, আমরা নয়ন ভাই হিসেবে চিনি। আমাদের মনির কাকা উঠে আসতেন গুটি গুটি পায়ে, কারণ তিনি এখন এই খুলিতে মারার জন্য ইচ্ছুক হবেন, তার জন্য উঠে আসতেন। ওইদিকে আবার আমাদের নাহিদ, তিনি গেঞ্জি পরে। আমরা কুজ নিয়ে এসেছি, কুজ নিয়ে এসেছি, গুজ নিয়ে এসেছি, কারণ সাপটা পাশে, এর জন্য মারবো তার জন্য। এদিকে মেশিন বন্ধ হয়ে গেছে, এখন কি করব, এখন তো মাছ মারতে হবে, তার জন্য মেশিন বন্ধ হয়ে গেছে।
পাক কটা সরা দাও,
এখন পাক করে সরাবে।
গর্ত করে ওখানে পাইটে দাও সোহেল,
ভালোবাসা সুদলিং পং।
ওখানে গর্তটা কর, ডালের ওখানে,
সুদলিং প।
ডালের ওখানে গর্ত করে ডালের
পৃষ্ঠা নম্বর 100।
এ বৌমা
সুধীর ভাই।
মাছ ধরতে লাগবে, আমি গর্ত করতে পারলে পান্ডি তুলতে।
ওই পানিটা খালি তুললে কোন রকম।
হ্যাঁ
এদিকে আবার মাছ হয়েছে তো।
কোদাল নিচে লাগবে, নিচে দে।
না পানি আবার সেকে দেবো।
না না, ওইটা আরো মাছগুলো আর আগে
এই পাশ থেকে দেবো, আবার এই পাশ থেকে দেবো, একবার থেকে মারবো।
পানি করে শুকিয়ে যাবে যদি পানি না ঘোলে, বললে আর খোলা গেলে আর উঠতে নেই।
ওর নামবো না, এটা কুচাড়া।
খালি তেল হয়ে আছে রে ভর্তি সুতি।
চল দেখ তো এটা হবে।
সুদলিং পা নাম্বার 100।
বড় মানুষের আমি নামছি বেটা, তুমি।